বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সূরা সাবার এগারো নাম্বার আয়াত নিয়ে আলোচনা করতে চাই। এবং তাকে আমি বলেছিলাম, প্রশস্ত বর্ম তৈরি করো, কড়াসমূহ যথাযথভাবে সংযুক্ত করো এবং সৎকর্ম সম্পাদন করো। তোমরা যা কিছু করো আমি তা দেখি। এই আয়াতে আল্লাহ তাআলা পূর্ববর্তী দশ নম্বর আয়াতে যে দাউদ আলাইহিস সালামের কে লোহা নরম করে দিয়েছিলেন, তার জন্য সেই নরম করা লোহা দিয়ে তাকে আদেশ করলেন যে তুমি প্রশস্ত বর্ম তৈরি করো। বর্ম মানে যুদ্ধক্ষেত্রে নিজেকে ঢালস্বরূপ যে বুকে বা হাতে বিভিন্ন জায়গায় পরা হয় সেই জিনিস আর কি। এই প্রশস্ত বর্ম এমনভাবে তৈরি করতে বললেন এবং কড়াসমূহ যথাযথভাবে সংযুক্ত করতে বললেন যাতে তার মধ্যে কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি না থাকে এবং সুন্দরভাবে তিনি তৈরি করতে পারেন এবং একজন যোদ্ধার শরীরে পড়লে কোনো প্রকার নড়াচড়া বা ঢিলা ঢালা না হয় এবং কড়াগুলো যুদ্ধের ময়দানে যাতে যান খুলে না যায় সেরকমভাবে একটি নিখুঁত বর্ম তৈরি করতে তিনি বললেন। এবং এটা অবশ্যই পুরা শরীর ঢেকে রাখবে শত্রুর তীরের আঘাত বা তরোয়ালের আঘাত থেকে রক্ষা করার জন্য। এজন্য প্রশস্ত বর্ম তিনি তৈরি করতে বললেন। এবং এই প্রশস্ত বর্ম তৈরি করার ক্ষেত্রে যে বিভিন্ন ভাঁজ বা বাঁক রয়েছে সেখানে কড়াগুলো ঠিক মতো সংযুক্ত করতে যাতে যোদ্ধার হাত পা নড়াতে বা যুদ্ধ করতে কোনো সমস্যা না হয়। এখানে আসলে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে যুদ্ধের প্রতিরক্ষা ব্যবস্থা শিক্ষা দিয়েছেন যে লোহার মাধ্যমে বর্ম তৈরি করে তার দ্বারা তিনি তার সৈন্যবাহিনীকে শত্রুর মোকাবেলায় মোকাবেলায় অগ্রগামী করতে পারে এবং শত্রুর মোকাবেলায় যুদ্ধে যান জয়ী হতে পারে এবং ক্ষয়ক্ষতি কম হয়। এই জন্য তিনি প্রশস্ত বর্ম তৈরি করতে বললেন এবং কড়াসমূহ যথাযথভাবে সংযুক্ত করতে বললেন, যার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে না এবং নিখুঁতভাবে তিনি তা তৈরি করেছিলেন এবং তার সৈন্যবাহিনীকে তিনি তার সার্ভ করেছিলেন।
এর মাধ্যমে তিনি যেহেতু একজন বাদশা ছিলেন, তাই তো তার বিভিন্ন যুদ্ধ বিগ্রহে জড়ানোটাই স্বাভাবিক ছিল। এই আয়াত থেকে আমাদেরও শিক্ষা নিতে হবে যে আমাদের আমরা মুসলমান, আমরা ঐক্যবদ্ধ হতে পারতেছি না, কারণ বিভিন্ন অ ইসলামিক শক্তি আমাদেরকে ঐক্যবদ্ধ হতে দিচ্ছে না। তারা আমাদেরকে ডিভাইডেশন রুলের মাধ্যমে, বিভক্তির মাধ্যমে পৃথক করে রেখেছে। তাই আমাদেরও এরকম এই আয়াত থেকে শিক্ষা নিতে হবে যে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে, নচেত যেদিন অ ইসলামিক শক্তি আমাদের ওপর আগ্রাসন চালাবে সেদিন আমাদের কিছুই করার থাকবে না এবং আমরা অকাতরে প্রাণ বিলিয়ে দিব। এর থেকে আমাদেরকে রক্ষা পাওয়ার জন্য আমাদের আধুনিক সমরাস্ত্রে সমরাস্ত্র ক্রয় বা নিজে তৈরি করতে পারলে সবচেয়ে ভালো, যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ভূমি প্রতিরক্ষা ব্যবস্থা বা সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থায় আমাদেরকে কঠোর নজর দিতে হবে। এই আয়াত থেকে আল্লাহ তাআলা মুসলিম সমাজকে রক্ষা করার যে কৌশল বাতলে দিয়েছেন, সেখান থেকে এটা আমাদেরকে মাথায় নিতে হবে যারা ক্ষমতাসীন থাকেন, এবং যেদিন অ ইসলামিক শক্তি আমাদের ওপর আক্রমণ করতে করে বসবে সেদিন এই বিভেদ, কে শিয়া, কে সুন্নি, কে আহলে হাদিস, এগুলা কিন্তু তারা দেখবে না। তারা অকাতরে জেনোসাইড বা গণহত্যা করে যাবে মুসলিম সমাজের ওপর, যেটা করেছিল আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে বৌদ্ধরা বা তাদের সামরিক জান্তারা আমাদের ভাইদেরকে তাদের বসত ভিটা থেকে উচ্ছেদ করে আমাদের দেশে রিফিউজি অনুযায়ী রেখে দিয়েছে। এবং আল্লাহ যাকে এই যে এই নিয়ামতগুলা দান করেন, যেমন লৌহকে তিনি তার দাউদ আলাইহিস সালামকে নরম করে দিয়েছিলেন, এটা একটা নিয়ামত। এরকম নিয়ামত আমাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য দেন। সেই নিয়ামতকে যাতে আমরা শুকরিয়া আদায় করতে পারি এবং আমরা এই শুকরিয়া স্বরূপ সৎকর্ম সম্পাদন করতে পারি। সৎকর্ম সম্পাদন করা অতীব জরুরি একটি বিষয়। সৎকর্ম মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। সৎকর্ম করা এবং আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করা প্রত্যেক ইমানদারের জন্য অত্যন্ত অত্যাবশ্যক কর্তব্য। তাই মানুষ আমরা আমরা যান আল্লাহর দেওয়া নিয়ম ফলো করতে পারি এবং যে সকল বিধিনিষেধ দিয়েছেন সেগুলো ডিনাই করতে পারি। এর মাধ্যমে আমাদের সৎকর্ম সম্পাদন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর দেওয়া বিধিবিধানকে সঠিকভাবে ফলো করি এবং তারপরে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যা কিছু ও করো আমি তা দেখি। মানে আমরা অন্ধকারে হোক আর আলোতেই হোক বা প্রকাশ্যে হোক বা অপ্রকাশ্যে হোক, আমাদের মনে যে গোপন কথা উদ্রেক হয় সেটাও আল্লাহ জানেন। আল্লাহ সব কিছুই দেখেন, তিনি সব কিছু মানুষের কর্মকাণ্ড তিনি পর্যবেক্ষণ করে থাকেন। তাই কোনো কিছু তার কাছে লুকানোর কোনো অবকাশ নেই। তা আল্লাহর এই এই যে দেখার ক্ষমতা, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং এ অনুযায়ী খারাপ কাজ থেকে বিরত থেকে ভালো কাজ করতে হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।